দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ভয়াবহ হামলার শিকার হয়েছে।
কাউকে পেটানো হয়েছে লাঠি দিয়ে, কারো শরীর জুড়ে বুটের আঘাত, এলোপাতাড়ি কিলঘুষি কিংবা ইটের আঘাতে মাথার নাক ফেটেছে অনেকের।
আহতদের উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
কোনো ধরনের বাছ বিচার ছাড়া আমাদেরকে এত বড় লাঠি নিয়ে আমার মাথায় মারতে আসছে।
তারা আমাদেরকে পাল্টা আক্রমণ করে, আমার হাত ভেঙে দিয়েছে।
মানে এমন ঘটনা আমিও আসলে গত 5-7 বছরে কখনো দেখতে পাইনি।
এবার সমন্বয়কদেরকে আটক এবং মারধরের ঘটনা ঘটে গেছে। দর্শক, যেই সমন্বয়করা বাংলাদেশটাকে দ্বিতীয়বারের মতো বিপ্লব করার জন্য, দ্বিতীয়বারের মতো স্বাধীনতা আনার জন্য নিজেদের রক্ত দিয়েছে, নিজেদের সময় দিয়েছে, নিজেদের মান সম্মান ইজ্জত সবকিছুই কিন্তু চলে যেত শুধু আওয়ামী লীগ সরকার যদি প্রতিষ্ঠিত থাকতো, আওয়ামী লীগ সরকার যদি চলে না যাইতো। সেই সমন্বয়কদেরকে এবার বিভিন্নভাবে লাঞ্ছিত করা হচ্ছে, আটক করে মারা হচ্ছে, তাদের গাড়িতে পাথর নিক্ষেপ করা হচ্ছে। দর্শক, কেন সমন্বয়কদের সঙ্গে এরকম একটা কাহিনী হলো এবং কোথায় এরকম একটি কাহিনী হলো, এই সব কিছুই কিন্তু আপনারা আজকের ভিডিওতে জানতে পারবেন। তাহলে কি অন্তর্বর্তীকালীন সরকার আর ছাত্ররা আলাদা হয়ে গেছে, নাকি ছাত্ররা এবার অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে অ্যাকশন নিতে যাচ্ছে, এই সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। আর দর্শক, 31শে ডিসেম্বর কি হয়েছে এবং তার মধ্যে থেকে কোন কোন জিনিসগুলো সব থেকে ইম্পর্টেন্ট আসলো, এই সব কিছুই কিন্তু আপনারা জানতে পারবেন। কালকের সেই 31শে ডিসেম্বরে এমন কিছু ঘটনা ঘটে গেছে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। সো দর্শক, কথা বাড়াবো না, সর্বপ্রথম আমরা কিছু ভিডিও ফুটেজ দেখবো। এই ভিডিও ফুটেজগুলো দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এবং জানতে পারবেন যে আসলে সমন্বয়কদের সঙ্গে কেন এরকম কাহিনী হলো আর 31শে ডিসেম্বর মূলত সমন্বয়করা কেন জামায়াত হয়েছিল। সো কথা বাড়াবো না, সর্বপ্রথম এই যে আমাদের কাছে কিছু প্রতিবেদন আছে, আমরা আগে প্রতিবেদনগুলো দেখে নেব।
তখন আমাদের শহীদ মিনারে মার্চ ফর ইউনিটি যে প্রোগ্রামটা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নির্ধারিত, আমাদের শহীদ মিনারে এই প্রোগ্রামটা অনুষ্ঠিত হচ্ছে। একদিকে যখন এই প্রোগ্রাম অনুষ্ঠিত হচ্ছে, এই প্রোগ্রামকে ঘিরে চলছে আরেক ঘটনা। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই প্রোগ্রামকে কেন্দ্র করে এক বিশাল গাড়ি বহরের উপর ব্যাপক হামলা চলেছে। আর সেই হামলার জেরে রণক্ষেত্রে পরিণত হয়েছে একটা এলাকা, ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বক্তব্য হচ্ছে যে এই হামলা চালিয়েছে ফেসিবাদের দোসররা। এখন দোসররা বলতে তারা কাদেরকে বুঝিয়েছে? ছাত্রলীগকে এখানে তারা মেনশন করছে বা যুবলীগ, আওয়ামী লীগকেও তারা মেনশন করছে। আর এই ঘটনার প্ল্যাটফর্ম হচ্ছে আপনার বাগেরহাটে। বাগেরহাটে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর ইউনিটির গাড়ি বহরে হামলার ঘটনা ঘটেছে। আপনার খুলনা মহানগর থেকে শিক্ষার্থীদেরকে বহনকারী ২৫টি বাস ঢাকার উদ্দেশ্যে রওনা করে। তো বাগেরহাটের মোল্লাহাট মাদ্রাসা এলাকায় পৌঁছালে এই গাড়ি বহরে হামলার ঘটনাটি ঘটেছে। এ সময় গাড়ি বহরকে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করা হয় এবং গাড়ি থামিয়ে এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন শিক্ষার্থীকে ব্যাপক মারধর করা হয়।
তো শিক্ষার্থীরা এক পর্যায়ে প্রত্যেকটা বাস থামিয়ে সেখান থেকে তারা বাস থেকে নেমে আসেন এবং প্রতিরোধ গড়ে তোলেন সেখানে। আর এতে উভয় পক্ষ সংঘর্ষে লিপ্ত হয়। ঘণ্টাব্যাপী চলেছিল এই সংঘর্ষ। এই সংঘর্ষে ২০ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে পুলিশ এবং সেনাবাহিনী। মোল্লাহাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শফিকুল ইসলাম ঘটনার সত্যতা নিশ্চিত করছেন। শিক্ষার্থীদের বক্তব্য, মোল্লাহাট অতিক্রম করার সময় আগে থেকে প্রস্তুত হয়ে থাকা লোকজন তাদের উপর একযোগে হামলা চালায়। স্থানীয়রা তাদের সহযোগিতা করে বলেও অভিযোগ শিক্ষার্থীদের। মানে যারা হামলা চালিয়েছে তাদের পক্ষে স্থানীয় জনগণ ছিল। জনগণ এবং ওই দুর্বৃত্তের দল বা যাদেরকে ফেসিবাদের দোসর বলা হচ্ছে বা আওয়ামী লীগের টিম যারাই হোক, তারা একটা টিম হয়ে শিক্ষার্থীদেরকে এখানে হামলার অভিযান ঘটনা ঘটেছে। থানার সামনে ঘটনা হওয়া সত্ত্বেও এই সময় পুলিশ নীরব ভূমিকা পালন করেছে বলেও অভিযোগ করেছে শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী আন্দোলন খুলনার সমন্বয়ক জহরুল বলছেন, খুলনা থেকে শান্তিপূর্ণভাবে আমাদের গাড়িবহর ঢাকায় যাচ্ছিল। পথে আমাদের উপর হামলা করা হয়, অনেকেই আহত হয়েছেন আর ফেসিবাদী সরকারের দোসররা এই আক্রমণ করেছে। আরেক সমন্বয়ক বলছেন, পরিকল্পিতভাবে আমাদের উপরে হামলা করা হয়েছে, তবে আমাদের লক্ষ্য থেকে আমাদেরকে সরাতে পারবে না। আমাদের ভাইদের রক্ত ঝরেছে, এর বিচার অতি দ্রুত করতে হবে। জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। আর না হলে শিক্ষার্থীরা আন্দোলনের মাধ্যমে জড়িতদেরকে খুঁজে বের করবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে যখন মার্চ ফর ইউনিটি নিয়ে যখন সারা বাংলাদেশ থেকে শত শত না হাজার হাজার শিক্ষার্থী ঢাকার অভিমুখে রওনা করেছে, আর আমরা দেখলাম যে বাগেরহাটে এই ঘটনাটি ঘটেছে। তবে এই ঘটনার মধ্যে শিক্ষার্থীদের তথ্য অনুযায়ী স্থানীয় লোকরা ফেসিবাদী সরকারের দোসরদেরকে সহযোগিতা করছে, কিন্তু কেন? বাগেরহাট কি আওয়ামী লীগের মানে কোনো মানে নিশ্ছিদ্র দুর্গ নাকি মানে কি কারণ? আবার তাদের অভিযোগ অনুযায়ী সেখানে যারা পুলিশ ছিলেন, থানার সামনে ঘটনাটি ঘটছে, পুলিশও নীরব ভূমিকা পালন করেছে। এটাও একটা প্রশ্নবোধক চিহ্ন এই জায়গায়। তো এর বাইরে সারা বাংলাদেশ থেকে আমরা দেখছি শহীদ মিনার মোটামুটি ভালোই উপস্থিতি হয়েছে তাদের, যেমনটা তারা বলছিল যে এখানে প্রায় ১.৫ থেকে ২ লক্ষ মানুষের গণজমায়েত করবে, হয়তো দিন শেষে আমরা সংখ্যাটা বুঝতে পারবো। তো এর বাহিরে আর তেমন কোনো ঘটনা ওইরকম ঘটেনি, বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমরা এটাই দেখলাম। মোটামুটি বাকি আন্দোলন বা তাদের যে প্রোগ্রাম সেটাকে এক ধরনের সফলই বলা যায়। তবে উপস্থিতির বিষয় নিয়ে এটা হয়তো আমরা এখনো সংখ্যাটা শিওর জানাতে পারছি না যে কি পরিমাণ মানুষের উপস্থিতি হয়েছে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
কথা ছিল, রানিং গাড়ি তো আমাদেরকে হামলা করছে।
এই ঘটনাটা কি হয়েছে বলেন তো?
ভাই, আজকে হচ্ছে সারা বাংলাদেশ থেকে আমাদের যে বিপ্লব, জুলাই বিপ্লব ছিল, তার ঘোষণাপত্র এই পাঠ করা হবে ঢাকা শহীদ মিনারে। সো আমরা সারা বাংলাদেশ থেকে ওই কেন্দ্রের জন্য যাওয়ার জন্য দুপুর 3টায় হচ্ছে আমাদের প্রোগ্রাম। সারা বাংলাদেশ থেকে ওইখানে যাওয়ার জন্য আমরা রওনা দিচ্ছি। আমরা এখান থেকে যখন যাচ্ছি আমাদের হচ্ছে প্রায় 15টার মতো বাস, শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুলনার পক্ষ থেকে, আরও নাগরিক কমিটির বাস আছে। তো আমরা যখন যাচ্ছি মাঝখানে মনে করেন একই সব গাড়ির স্পিড তো সেম ছিল না, মাঝখানে কিছু গাড়িতে ওরা অ্যাটাক করে। সামনে যখন আমরা যাই আমাদের হচ্ছে ওয়াকি টকিতে কথা হচ্ছে কন্টিনিউ, ঠিক আছে। আমরা খবর পাই আমাদের বোনদের উপর হামলা করা হয়েছে। যখন হামলা করা হয় গাড়ি স্লো করে ফেলানো হয়, স্লো করে ফেলানোর পরে ওরা তখন চার সাইড থেকে ঘিরে আতর্কিত হামলা করে। প্রথমে না ইট পাটকেল মারে চলন্ত গাড়িতে, যখন আতঙ্ক হামলাটা করার পর যখন স্লো হয়ে যায় তখন ওরা চার সাইডটা ঘিরে উল্টোপাল্টা মারধর করছে। আমরা যখন আসছি, আসার পরে পুলিশ এখানে 4-5 জন আসছে। 4-5 জন আসার পরে তারা আমাদেরকে বলছে কি আমরা এখানে কন্ট্রোল করতেছি, আমাদেরকে একটু সময় দেন। তাই বলে ওনারা চলে গেছে। তো মানে 40 থেকে 50 মিনিট পরে তারা 5 জন মাত্র আসছে। তার আগে সেনাবাহিনী জানতো না, সেনাবাহিনী চলে আসছে, অথচ পুলিশ আমাদেরকে বলছে তারা আমাদেরকে কন্ট্রোল করতেছে। পুলিশ আসছে 5-7 জন, তাও 40-50 মিনিট পরে। এই হচ্ছে পুলিশের অবস্থা।
আপনারা কতগুলো গাড়ি এসেছিল?
আমাদের এখান থেকে 15 থেকে মানে টোটাল যদি কাউন্ট করা হয় 20-25টার মতো গাড়ি।
খুলনা থেকে আসছেন সবাই?
খুলনা থেকে।
ও, এই হামলাটা হয়েছে কয়টার সময় বলতেন?
1.5 ঘন্টা হয়ে গেছে, 1-1.5 ঘন্টা হয়ে গেছে, 1.5-2 ঘন্টা হয়ে গেছে।
এখন বাজে হচ্ছে 1টা, 1.5-2 ঘন্টা হয়ে গেছে।
ও আচ্ছা,
আমাকে অনেক ভাই রক্তাক্ত, অনেক ভাই অসুস্থ, হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ দেখ।
7-8 জনের মাথা টাথা ফেটে গেছে এবং অনেকেই গুরুতরভাবে আহত। একজনের পাও ভেঙে গেছে বললেই চলে, হাঁটতে পারতেছে না। সেনাবাহিনী আমাদের বাস অব্দি পৌঁছা দিছে। এরকম একটা পরিস্থিতি হবে আমরা এটা কখনো আশা করিনি।
আমরা তোমাদের পক্ষে আছি।
তাহলে আমাদের সাহায্য করুন।
আমাদের তিনটা কর্মসূচি মিস হয়ে গেছে।
যখন খাই লাইছে তো এক সেকেন্ড সময় দেয় নাই, এক সেকেন্ডও না। আপনারা সবাই কি নিয়ে কি করবেন?
ওই সেনাবাহিনী একটা এসে সময় চাই চাই বলে ওই যে আঙুল ছুটতেছে, পুলিশের করে না।
দুইটা ফাঁকা জায়গা শট করে আমার চোখের উপরে করছে।
5ই আগস্ট, 3ই আগস্ট আমরা দেখেছিলাম এই চত্বরে এই ধরনের মানুষের উপস্থিতি, কিন্তু তখন আমাদের ভয় ছিল, স্নাইপারদের গুলি ছিল, শেখ হাসিনার পোষা কুত্তাদের হামলা ছিল। স্বাধীন বাংলাদেশে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। রাজপথে থেকে আমরা প্রমাণ করে দিয়েছি দালালদের ভবিষ্যৎ খুব একটা ভালো হয় না। এখনো সচিবালয়ের ভেতরে, গোয়েন্দা সংস্থার ভেতরে, পুলিশের ভেতরে যারা যেখানে যত দালাল লুকিয়ে আছে, আমরা বলতে চাই বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার।
আমাদের প্রতিষ্ঠানগুলো দালাল মুক্ত করুন।
সিন্ডিকেটের শুধু হাতই বদল হচ্ছে এমন অভিযোগ তুলে সেই সিন্ডিকেটের হাত ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম।
অন্তর্বর্তীকালীন সরকার এখনো যেই জায়গায় আটকে আছে, আমাদের সিন্ডিকেট গুলো ভাঙতে হবে। এখনো কেন আমরা শুনবো এক হাত থেকে আরেক হাতে সিন্ডিকেট গিয়েছে? তাহলে আপনারা আপনাদের জায়গা থেকে কি অ্যাকশন নিচ্ছেন? এক হাত থেকে যদি আরেক হাতে সিন্ডিকেট যায়, তাহলে সেই হাত আপনারা ভেঙে দিচ্ছেন না কেন?
এখনো জুলাই অভ্যুত্থানে সহযোদ্ধাদের কোনো নিরাপত্তা নেই উল্লেখ করে প্রশাসনের প্রতি হুঁশিয়ারি দিয়েছেন এই ছাত্রনেতা।
গোপালগঞ্জে এখনো কিভাবে আমাদের এই অভ্যুত্থানের যোদ্ধাদের উপরে হামলা হয়? আমরা প্রশাসনকে, পুলিশকে স্পষ্টভাবে বলতে চাই, পুরো বাংলাদেশে আমাদের এই যোদ্ধাদের, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনকারীদের নিরাপত্তা যদি না দিতে পারেন, তাহলে ওই চেয়ারে কোন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বসে থাকার কোনো অধিকার নেই।
দর্শক, স্বৈরাচার শেখ হাসিনা সরকার পালানোর পর থেকে বাংলাদেশটার মধ্যে যে সমস্ত কাজকর্ম হচ্ছে এবং যে সমস্ত কাজকর্ম হবে এর কিন্তু কোনো নিশ্চয়তা পাচ্ছে না। কখন কোনটা কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু জনগণ বুঝতেই পারতেছে না। হ্যাঁ, জনগণ একটা নিজেদের বাক স্বাধীনতা পেয়েছে, নিজেদের মতো কথা বলতে পারতেছে, নিজেদের স্বাধীনতাটা প্রকাশ করতে পারতেছে। কিন্তু জনগণ যেটা আশা করেছিল যে শেখ হাসিনা সরকার যাওয়ার পর বাংলাদেশটা সংস্করণ হবে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের হাত ধরে বাংলাদেশটা একটা নতুন বাংলাদেশ গড়ে উঠবে, কিন্তু তার কিছুই হচ্ছে না, এমন কথাই কিন্তু বলতেছে এখন জনগণটা। কিন্তু দর্শক, আপনারা এই যে দেখতে পারলেন যে ৩১ ডিসেম্বরে সমন্বয়কদের উপর এরকম যে একটা আক্রমণ হয়েছে, সমন্বয়কদের গাড়িকে আক্রমণ করা হয়েছে, এমন একটা জঘন্যতম কাজের নিয়ে আপনাদের কি মনে হচ্ছে? এখনো কি বাংলাদেশে আওয়ামী লীগ আছে, ছাত্রলীগ আছে, তারা এরকম আক্রমণ করেছে, নাকি এখানে অন্য কোনো কাহিনী আছে? আর দর্শক, ৩১শে ডিসেম্বর যে সমস্ত কথা বলেছে সমন্বয়করা এবং নাগরিক কমিটি যারা যারা ছিল সবাই মিলে কিন্তু তাদের বক্তব্য দিয়েছে, বক্তব্যগুলো আপনারা শুনলেন। আপনাদের এই সবকিছু দেখে কি মনে হচ্ছে? আমরা যে এই যে ২০২৫ সালে পদার্পণ করলাম, এই যে ২৫ সালের বছরটা আমাদের জন্য কেমন হবে এবং আমরা কি এই ২৫ সালের মধ্যে বাংলাদেশটাকে সংস্করণ করে একটা নির্বাচনের দিকে যাইতে পারবো? এসব কিছু মিলে আপনাদের কি মনে হচ্ছে? অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটা মতামত দিবেন, কারণ আপনাদের মতামতগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। সো দর্শক, আপনারা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের নিজস্ব একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ করবো, আপনি যদি প্রথমবারের মতো আমাদের এই ছোট্ট চ্যানেলটিতে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে আসা বেল আইকনটি অন করে রাখবেন। আর ইতিমধ্যেই যারা যারা আমার সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।